ওই দেওয়ানি, এবার পুজোখান গেল, এখন তো কাপড় না দিলু।
তোর জন্য তুই আছিস মোর, তোক কাপড় দিবার জন্য মোক করিবার লাগিবে চোর।
আনাগে তো চোরের কাপড় মোর ঢেল্লা খানে ভাল, মোর জন্য তোর হবে সর্বদিনে কাল।
এত বেলা হতে তোর রজমন দিয়ে ঘরে, তোর ভাতারের কামাই গিলা কোন শোধনি করে?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
অংচং দেখিয়া ভাত খানু তোর, মাথা করলো হকসে ডেলি, দুঃখ করলো মোর।
তোর চিন্তা করি করি দেহাটা মোর গেল, ওই ঘর থাকি থাকি বুকত নাগে সেল।
মরিয়া যা, না কর ভয়, খবর না পাস ভাত। কাপড় এখান ধরিয়ে বেড়াছ গা।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this?
কায়বা দিবি বুড়া বসে, কায়বা দিবি ভাত, তাছাড়া হলে তোর দেহার যাবে সাত।
হ্যাঁ।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
না শুনুন তোর ঢঙের কথা, মনন নাই মোর সুখ। ভগবানটা মোর পর হইছে, কোন দিন যাবে দুঃখ।
বন্ধুরা, বুড়া বুড়ির ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।